Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর দেখো, সকাল সকাল তোমার দাদাভাই আর আমি গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে সানডে, তো রবিবার। তো আমি এখন হচ্ছে মাছ মাংস দুটোই নিয়ে এসেছি, কিন্তু আজকে আমি মাংসটাই রান্না করব, মাছটা রান্না করব না। আমি ধুয়ে টুয়ে ধুয়ে রেখে দিব ফ্রিজে।
আমার এখন মাংস আর মাছ দুটোই ধোয়া হয়ে গেছে। তো মাছটা তো আমি রেখে দেবো ফ্রিজে, আর মাংসটা আমি এখন রান্না করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রান্না করি আজকে।
এখন আমি মাংস করার জন্য সব কিছু কেটে বেছে নিচ্ছি, যেমন ধরো পেঁয়াজ, রসুন, তারপরে আলু, আদা, টমেটো সব কিছু এখন কেটে বেছে নিব, তারপরে রান্না বসাবো। আর কি বলো তো, মাংস রান্না করার থেকে বেশি ঝামেলা কী বলো তো, এই কাটা বাছা, এগুলো করতেই না অনেকটা সময় লেগে যায়। আর আমি মাংসটা ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি, কারণ কি নাহলে একটা গন্ধ করে, আর সেইটা যদি আমি করে রাখি না গন্ধটা চলে যায়। তো ওগুলো করার পরে আমি সব কিছু কেটে বেছে নিলাম। তো এখন আমি হচ্ছে লঙ্কা মানে সব কিছুই আমি বেটে নিব আর কি, আদা, লঙ্কা, পেঁয়াজ সব কিছুই বেটে আমি আমি বেটেই রান্না করব। আমি হচ্ছে মিক্সার ইউজ খুব কম করি আর কি। তো আমার এখন সব মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি একটু মানে অল্প পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আর অল্প আমি এমনি কেটে রেখেছি যে ওটা ইউজ করব আর কি। তো ওটা দিয়ে আমি আলু দিয়ে সব কিছু দিয়ে একবারে মেখে নিব, মেখে বসাবো। তো অনেকভাবেই করা যায়, কেউ পেঁয়াজটাকে ভেজে রান্না করে, তো আমি ওইভাবে করব না, আমি এইভাবে করব। তো আমি এক এক দিন এক এক রকমভাবে করি। তো এখন জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর সব কিছু আমি তাছাড়া সব কিছু আমি বেটেই নিয়েছিলাম, জিরাটাই আমি বেটে নিইনি, কারণ কি গুঁড়া ছিল তো ভাবলাম ওটাই ইউজ করব। তো এখন আমি লবণও অল্প আগে তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো বেশি লবণ দেওয়া যাবে না যে বেশি হয়ে যাবে, তো আইডিয়া করে আমি আইডিয়া মতন লবণ অল্প দিয়ে দিলাম, আর হলুদও আগেও দিয়েছিলাম, তো এখন অল্পটুকু দিয়ে তো মেখে নিচ্ছি। সাথে তেল দিয়ে দিব, আমি হচ্ছে সর্ষের তেলই ইউজ করতেছি আর কি। তো সেটা দিয়ে এখন আমি মেখে নিব, মেখে তারপর রান্নাটা বসাবো।
তো আমার কড়াই গরম হয়ে গেছে, ওটাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে হচ্ছে আমি হচ্ছে একটু গরম মশলা ফোড়ন দিলাম আর কি, গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি মাংসটা যেটা মেখে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ আমি কষাবো, কষানোর পরে জল দিব। বেশি তো ঝোল ঝোল করবো না, হালকা একটু কষানো টাইপেরই করবো, ওরকম করলেই ভালো লাগে খেতে। বেশি মানে কি চিকেনটা না বেশি মাংস ঝোল হয়ে গেলে না ভালো লাগে না খেতে। তো আমি দেখতে থাকো আমি যেভাবে করছি, আমার মানে যেরকম ভালো লাগে আর কি, আমি সেই রকমভাবেই করছি আর কি। আর জানো তো, এই যে মাংস রান্না করতে করতে আমার একজনের কথা খুব মনে পড়লো, সেটা হচ্ছে আমার ভাগনা। সে কী করে, যখন মানে সানডে আর কি, রবিবার আসলেই আমার বাবাকে বলবে, দাদু দাদু জানো আজকে কোন দিন? তো বাবা বলবে যে কোন দিন বলো শুনি। তো ও বলবে যে আজকে হচ্ছে মাংস খাওয়ার দিন। ওটা মানে রবিবার হলেই ওর বলে মাংস খাওয়ার দিন। একটু মানে সেরকম ভালোবাসে না, কিন্তু কি বলো তো, রবিবার হলে ওর একটু মাংস লাগবে। মানে বাবা এর জন্য কী করে, বেশিরভাগই রবিবার হলেই মাংস নিয়ে আসে, কারণ কি বাচ্চা মানুষ, ওদের যখন ভালো লাগে তো তার জন্য বাবা যথেষ্ট মানে চেষ্টা করে আর কি যে না রবিবার যেন একটু মাংস হয়। তো আমাদের বাড়িতে বেশিরভাগই রবিবার করে মাংস হয় আর কি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেল। তারপরে আমি সাথে সাথে আমি কি করলাম, মাংস কষাতে কষাতে আমি শাকটাও কেটে নি বেছে নিলাম আর কি। তো আমি একটু মাংস করার পর একটুখানি কলমি শাক রান্না করব, তো সেটাও আমি বেছে নিলাম, কারণ কি আবার পরে বাছতে গেলে আমার অনেকটা সময় নষ্ট হবে। তো আমি সময়টাকে নষ্ট না করে মাংসটা কষাতে কষাতেই আমি একবারে মানে ওইদিকে আমি শাকটাও একটু কেটে বেছে নিলাম। কারণ কি সময়টা কি বলো তো, রবিবার এমনিতে আমাদের অনেক কাজ থাকে, বাড়িতে থাকি তো, তো সেই সব কাজ করতে গেলে আমার অনেকটা লেট হয়ে যায়। তো আমি ভাবলাম যে না, এটা করতে করতে আমি মানে ওইদিকে শাকটাও আমি কেটে বেছে নিলাম আর কি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখো কালারটাও খারাপ আসেনি, ভালোই এসেছে। দেখি এখন খেতে কেমন হয় আর কি। তো সাথে আমি একটু জল দিয়ে দিচ্ছি এখন, কষানো হয়ে গেছে, একটু জল দিব। বেশি খুব একটা ঝোল ঝোল তো করবো না, আমি মাখা মাখাই করব। আর একটু জল লাগবে সেটা দিয়ে দিই। অন্য সময় আমি একটু গরম জল দিই, আজকে কি হয়েছিল গরম জল করতে পারিনি, কারণ কি ওইদিকে আমি ভাত বসিয়েছিলাম, তো ভাতটা নামিয়ে আবার গরম জল করতে লাগবে, তাই আমি ভাবলাম যে থাক আজকে একটু ঠান্ডা জলই দিয়ে দিই। তো আজকে এখন আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম।
তো আমার মাংসটা কমপ্লিট, একদম রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে আমি কড়াইটা একটু ধুয়ে একটু শাকটা বসাবো। তো আমার ভাতও হয়ে গেছে, মাংসটাও হয়ে গেল। এখন আমি খালি কলমি শাকটা একটু নিয়ে এসেছিলাম, সকাল সকাল বাজারে গেলাম তো দেখলাম কলমি শাকটা বেশ নরম নরম ভালো ছিল, তো ওটা নিয়ে এসেছি। তো এখন একটু কলমি শাকটা করে নিব, ব্যাস আজকে এতটুকুই রান্না করব, আর তাছাড়া কিছু করছি না। মানে কি বলো তো, মাংসর সাথে মাংস তো এমনিও তোমার দাদাভাই খুব পছন্দ করে, তো ওটা করলেই হয়ে যেত, কিন্তু সাথে একটু কলমি শাকটা নিয়ে এসেছি তো ওটাও করে নিলাম। তো শাকটা হতে হতে আমি ভাবলাম যে অনেকগুলো বাসন বেরিয়েছে, তো সেটাও ধুয়ে নিই। তো ওটা ধুয়ে নিলাম, ওটা ধুতে ধুতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার রান্নাটা হয়ে গেছে। রান্না করে এখন আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। জামা কাপড় বলতে কি বেড কাভার, দুটো বেড কাভার ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা ধুয়ে নিলাম। কারণ কি সকালবেলায় আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তোমার দাদা ভাইয়ের শার্ট শার্ট প্যান্ট আর আমার কি কুর্তি যেগুলো জামা ড্রেস ছিল সেগুলো সকালেই ধুয়েছিলাম। কিন্তু তোমার দাদা তো ঘুম থেকে একটু লেটে উঠেছিল, রবিবার তো একটু লেটেই উঠে, তো বিছানাটা আমার উঠানো হয়নি। তো বিছানার চাদরগুলো আমি কি করলাম, যখন তোমার দাদাভাই উঠলো তারপরে আমি বিছানার চাদরটা একটু ভিজিয়ে রেখেছিলাম, রেখে আমরা বাজারে গেছিলাম। তো তারপরে আমি রান্না করতে ঢুকে পড়েছি, তারপরে আর ধোয়া হয়নি, তো সেটা করে এসে এখন আমি ভাবলাম যে রান্না করে তারপরে ওগুলো ধুলাম। আর তাছাড়া বাদবাকি আমার সব জামা কাপড়গুলো যেগুলো আমি আগে ধুয়েছিলাম সব শুকিয়ে গেছে। তো ওগুলো করে আমি স্নান সেরে এখন আমি চলে এসেছি, সবাইকে একটু খাবার দিয়ে দিচ্ছি আর কি। সবার মানে সবারই খিদা পেয়ে গেছে আর কি, সকাল থেকে মানে সেভাবে তো কিছু খাওয়া হয়নি, সকালবেলা একটুখানি টিফিন করেছিলাম, তারপর থেকে তো আমি কাজেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া সেরে নিলাম। তো আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আর কি, একটু শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে একটু জামা কাপড়গুলো যে রোদ্রে দিয়েছিলাম সেগুলো আমি নিতে উপরে ছাদে চলে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।